Hi friends, good morning. Spice Riya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর চলুন ব্যাঙ্গালোরে কীরকম কাঁচা সবজির বাজার হয় আপনাদেরকে আমি ঘুরে দেখাই। এইটা হচ্ছে, এই দেখুন আলু। এখানকার লোকেরা জানেন তো আলু বেশি খায় না। এই যে কুমড়ো, মূলো, তারপরে ফুলকপি, এখানে হচ্ছে কুদরি ফল, বেগুন 2-3 রকমের আছে এখানে, বিনস, কাঁচা লঙ্কা। জানেন তো এখানে শাকটা খুব কম পাওয়া যায়। শাকটা বলতে নোটে শাক আর পালং শাক আর পুঁই শাকটা খুব মাঝে মাঝে পাওয়া যায়। তবে লাউ শাক, কুমড়ো শাক এগুলোকে খুব মিস করি, এখানে একদমই পাওয়া যায় না। এইখানে এরকমভাবে বাজার বিক্রি হয়। ওয়েস্ট বেঙ্গলের থেকে পুরোটাই অন্যরকম। চলুন আমার বাজার নেওয়া হয়ে গেছে, এবার বিলটা আমি করে নিই, করে নিয়ে আপনার সঙ্গে আমি কথা বলছি।
বাজার করে চলে এসেছি। কী কী বাজার করেছি? কুমড়ো করেছি, ধনে পাতা, বেগুন, পালং শাক, লাউ, বাঁধাকপি, উচ্ছে, কাঁচা লঙ্কা, আর এখানে ঢ্যাঁড়স আর বিনস আছে, আর আলু আর পেঁয়াজ। চলুন তাহলে বাজারগুলো আমি গুছিয়ে নিই, তারপরে দুপুরে কি রান্না হবে তার আনাজ কাটা বাকি আছে, গুছিয়ে নিয়ে আসছি। আজকে করবো বিউলির ডাল দিয়ে পালং শাক, আলু, শিম দিয়ে একটা করবো। এই জানেন তো এই রেসিপিটা খুব অসম্ভব সুন্দর হয়। এই সাইডে রেখে নাহলে কাটতে প্রচুর অসুবিধা হবে। ওগুলা পালং শাকটা দেখুন কত মাটি। পালং শাক দিয়ে বিউলির ডাল হবে, আর হবে মাছের ঝাল হবে, আর আমার ছেলে জানেন তো ওর সেদ্ধ দিয়ে ডাল দিয়ে আর ওর মাছ ভাজা হবে। চলুন তাড়াতাড়ি আনাজটা কেটে নিই, কত দেরি হয়ে যাবে। কাটা হয়ে গেছে, এবার পালং সঙ্গে সঙ্গে যাবে সিম আর আলু। সিম আলুটা আমি কেটে নিই। আমার ছেলে দেখছেন খালি কেমন বক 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 করেই যাচ্ছে। এটা কি বলতো? এটা জিজি। তুমি আজকে কি খাবে? তুমি আজকে কি খাবে বাবা? আলু খাবে? আর জিজি খাবে না?
না না।
সত্যি সত্যি? খাওয়ার সময় তুমি বায়না করবে না তো?
খাওয়ার সময় বায়না করবে না বাবু, এখানে এসে বসো না, আমার পাশে এসে বসো, আসো। চলুন, আলুর খোলা ছাড়ানো হয়ে গেছে, এবার আলুগুলোকে কেটে নিই। জাস্ট এরকম করে কেটে নিলেই হয়ে যাবে। ছোটো ছোটো করে, প্রেশারে পড়বে তো, যদি এর থেকে বেশি ছোট করা হয় না তাহলে একদম গলে যাবে,
মা
কিচ্ছু পাওয়া যাবে না। আলু কাটা হয়ে গেছে, এবার সিমটা কাটবো। জাস্ট এরকম দু টুকরো করে করে নেবো। সিমের এই সাইডগুলো এই যে একটা সুর মতন বেরোয় না, ওটা আমি ছাড়িয়ে নিয়েছি। এই সবজিগুলো একটু বড় বড় করেই কাটতে হবে, নাহলে প্রেসারেতে একদম গলে যায়।
ও দু দু দু
চলুন, পালং বিউলি ডালের জন্য যা যা সবজি দরকার আমি কেটে নিয়েছি। এবার আদার সবজিগুলো কাটি। বাবুর সবজি মানে সেদ্ধ খায় সেই সবজি কাটবো, আর মাছের কালিয়ে হবে সেই সবজি কাটবো। আজকে বাবুর সবজিতে দেবো পালং শাক, কুমড়ো, লাউ, বিট, গাজর, বিনস আর ঢ্যাঁড়স। কাটি চলুন।
আ পা আ লি পা বু I B D D E গুম ডান
ব্যাস, রান্নাটা হয়ে গেলে একটা বড় কাজ। তুই কি বলছিস বল তো? আমার ছেলে জানেন তো কুমড়ো খেতে খুব ভালোবাসে, ও কুমড়ো হচ্ছে অসম্ভব ভালোবাসে। ও কুমড়ো ভাজা হলেই ওর ভাত খাওয়া হয়ে যায়। ঠিক আছে বাবা?
দুই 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 কাক
এটা লাউ।
লাউ।
সব সবজি একটু কম কম করেই দিই, কারণ অনেক রকম সবজি পড়ে তো অনেকটা হয়ে যায়, না হলে খেতে পারে না। একটু একটু করে দিই, আর ওকে আমি প্রত্যেক দিনই সবজি দিই।
আউ আনু আনু দুদু বি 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 বি
হ্যাঁ, এটা বিনস। হ্যাঁ, এটা বিনস।
বি দাদু বি
হ্যাঁ,
দাদাই ডি ডি ডি।
না এটা বিট। বলো।
I B B D D D D.
আর এটা কি বাবা? এটা খালি সবেতে জিজি। আমার ছেলে জিজি খেতে, মানে জিজি বলতে ও মাছটাকে জিজি বলে, ও ওটাকে খেতেও খুব অসম্ভব ভালোবাসে। চলুন, আমার ছেলের আনাজ কাটা হয়ে গেছে, এবার মাছের কালিয়ার জন্য আমি কেটে নিই। পেঁয়াজ কাটবো, রসুন, আদা আর ধনে পাতা, টমেটো। এখানে পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, টমেটো কাটা হয়ে গেছে। এবার আদা রসুনটা জাস্ট ছাড়িয়ে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। তবে জাস্ট মশলাটা করে নেবো, রান্না চাপাতে পারবো। তারপরে পালং বিউলির ডালের মশলাটা করে নিই, তারপরে মাছের কালিয়ার মশলাটা করব, তারপরে রান্না চাপাবো। এই যে প্রেসার কুকারে আমি ডাল ঢেলে দিয়েছি, এবার সবজিগুলো আমি দিয়ে দেবো আস্তে আস্তে। আমি সবজি দিয়ে দিয়েছি, এবার প্রেসার কুকারটা আটকে আমি চাপিয়ে দেবো। চলুন, আমি সেদ্ধ চাপিয়ে দিয়েছি, একবারে করে আমি আপনাদের দেখাচ্ছি। তো পালং বিউলির ডালটা প্রেসারে সেদ্ধ হচ্ছে, তার ফাঁকে আমি মাছের কালিয়াটা করে নিই। তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি আগে ফার্স্টে। এই মাছের কালিয়াটা চাপিয়ে দিয়েছি, মাছের কালিয়াটা হচ্ছে, হয়ে গেলে তারপর পালং বিউলির ডালটা করবো। আমার জাস্ট কমপ্লিট হয়ে গেছে, ধনে পাতা ছড়িয়ে আমি নামিয়ে নেবো। চলুন, মাছের কালিয়া হয়ে গেল, নামিয়ে ফেলি। এরপর পালং বিউলির ডালটা হবে। গ্যাসটা সে পালং বিউলির ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, প্রেসার থেকে নামিয়ে ফেলেছি, এবার করে ফেলবো। আমার পালং বিউলির ডাল কমপ্লিট। এবার চলুন আমি আবার সবাইকে খেতে দিয়ে দিই। চলুন খেতে দিয়ে দিই। আমি খাবার রেডি করে ফেলেছি। এখানে আমি ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।